হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু সাহেব দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় যাব শুনবেন পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা

দুই নাম্বার বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ফিয়া ফিয়া গোলামের ঘের গোলাম বাদে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার গোলাম বংশের সব গল্প নিজেরা এর ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় না কথা কি বুঝতে নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লার সাথে প্রেজেন্ট করা যায় না বললেন ও আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দা ঘরের গোলাম না সিঁহাদি বেয়া দিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মতো হয়ে

এভাবে মানবাক্য আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন যেগুলো আল্লাহ বিয়েছেন নাম সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীর খাস ভাবে জানাইছে ওগুলোর যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রুশিলাও তোমার কাছে আল্লাহ কোরআন আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝা দূর করার জন্য চমৎকার একটা দোয়া শিখিয়েছেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনবী বললেন কে রে আবু মামা নামাজের তো আত্ম হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুন লাজিমাত ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব নই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া সুলাল্লা অবশ্যই শিখাবে বিশ্ব নই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আলু ক্যামিনাল হামিমাল হাসান

বললেন তুমি পড়বা আল্লাহুম্মাগফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আল্লাহুম্মাগফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি বললে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা

তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে ক্যান্সার দেখে যদি এই বিশ্বাসের সাথে জীবনে ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে যে যেকোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বা এই দোয়া পড়ে বিশ্বমী বলেন লাম ওই বিপদ তাকে আর না

বিপদে করলে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নিয়ামত আল্লাহ দিতে চান এটা কেড়ে নে আর ক্ষমতা কার আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন ফটোখালির ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও अमल করার তৌফিক দান করুন